আলাইকুম আমার প্রবাসী কলিজার ভাইয়েরা, দেখেন বাংলাদেশের যে আবহাওয়ার অবস্থা কি চলতেছে। আমি চোখ দিয়া আমার পাশের গ্রামে আমি হাইটা যাইতেছি, এখনও দেখেন কি অবস্থা চলতেছে আমাদের বাংলাদেশের। এটা শুধু এই ভিডিওটা আপনাদের জন্য, যে গ্রাম এবং বাংলাদেশের যে গ্রাম ঐতিহ্যের একটা জিনিস আছে সেটা আপনি একটু তুইলা ধরে আপনাদের দেখানোর জন্যই। দেখেন পরিবেশটা কতটা সুন্দর। আমার প্রবাসী কলিজার বাইরে যারাই আছেন বিদেশের বাড়িতে, আমি এরকম প্রবাসে থাকা অবস্থায় ভিডিওগুলো নিয়ে দেখতাম, কে কী ভিডিওগুলো নিয়ে স্যার ইউটিউবে আমি এগুলো দেখতাম। কিন্তু আমাদের কাছে একটা রিকোয়েস্ট ভাই, যেই প্রবাসী ভাইয়েরা আমার এই ভিডিওটা দেখবেন, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট যে আমার এই চ্যানেলটা নতুন, আমি চ্যানেলটা খুলছি, আপনারা সাবস্ক্রাইব লাইক শেয়ার একটু কমেন্ট করেন প্লিজ ভাই। আমার এই চ্যানেলটা একটু বাড়ি করে দিয়েন আপনারা। শুধু এই ভিডিওটা আপনাদের জন্যই আমি ছাড়তেছি, যে আপনারা কতদিন যাবতে প্রবাসের পার করতেছেন, এই ভিডিওগুলো নিয়ে দেখলে হয়তো বা মনের দিকটা কিছু কথা মনে পড়ে। যে আমিও তো একা একে কয়েকটা দেশে ছিলাম, তখন এই কথাগুলো মনে পড়তো। এলো জ্বালা খেত, এগুলো জ্বালা খেত, অনেক অঞ্চলে বলে বিছলা। আমাদের এই চকটা আমাদের বাড়ির পিছনে, গ্রামের পিছনে এই চকটা, এখানে এই ব্লক স্টার্ট হইব খুব শীঘ্রই। মোটর মোটর সব সেট করা হয়েছে। এখন আমি হলো ওই যে রুটি খাওয়ার জন্য এই পিছন দিয়া, পিছন আমার বাড়ির পিছন দিয়ে বের হয়ে এই এখানে একটা দোকান আছে, হোটেল আছে, এখানে শুধু রুটি খাওয়ার জন্য আছি। এটা অনেক ক্ষুধা লাগছে তো তাই। তা আপনারা কে কী করতেছেন কমেন্টে জানাইয়েন, আর কীরকম আছেন, কোন জেলায় কে ভাই সেটা আপনি কমেন্টে জানাইয়েন। আর আপনাদের কাছে বারবার একটা রিকোয়েস্ট, আপনারা একটু লাইক শেয়ার কমেন্ট করেন ভাই, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। যারা কলিজার প্রবাসী ভাইয়েরা আছে তাদের জন্য ভিডিওটা, আর তাদের কাছে আমার এই আবদার, কারণ আমি একজন প্রবাসী ছিলাম। দেখেন কি পরিস্থিতি চলতেছে। এটা হলো এই যে রাস্তার সাইডে যেখানে হোটেলটা, এর পাশে যে পুষ্কুনি, ছোটো একটা পুষ্কুনি মাছ ছিল তারা। মাছটি যে বর্ষাকালে যে হঠাৎ এই যে বৃষ্টিতে যে বন্যাটার মতো হইলো না, তখনই মাছগুলো বের হয়ে গেছে। দেখেন কি অবস্থা চলতেছে। এটা মানে যে পিছনের যে গ্রামটা, ওই গ্রামটা আসছি আমি শুধু রুটি খাওয়ার জন্য। দেখেন কি পরিস্থিতি চলতেছে। এর আগে গেছে ঠান্ডা রে ভাই, বাতাস ঠান্ডা। এখন তো মোটামুটি একটু পরিবর্তন, কিন্তু কুয়াশা নিশি। এই যে আমি পিছনে গ্রামের রাস্তাটায় উঠলাম, এই হলো হোটেল, এই যে এটা হোটেল, দোকান প্লাস সব কিছু এখানে পাওয়া যায় মোটামুটি। আমার সামনে একটা বাজার আছে।
দোকান।
হ্যাঁ, এই যে এদিক দিয়ে রাস্তা দিলাম, আমাদের একটা বাজার আছে সমিতির হাট, অনেক পুরনো। আর এটা গেছে উত্তর দিকে, এটা হলো মাহমদপুর, আমাদের শরীয়তপুর জেলার মাহমদপুর একটা ইউনিয়ন আছে, তারপর চন্দ্রপুর ইউনিয়ন আছে, এদিকে যাওয়া যায়। এই যে এই যে মুদির দোকান, এই যে দেখেন টমেটো, এই যে টমেটো নিয়ে বসছে, এই লাল শাক এদের নিজের ক্ষেতেরই, মোটামুটি সবাই টিমে পাওয়া যায়। এই যে এই হলো হোটেল, এই যে দোকান।
রুটি ভাজি।
হ্যাঁ, এই যে আমার এক বন্ধু ছোটো গেলে ল্যাংটা কালের বন্ধু, এই যে চা খাইতেছে শীতকালে কনকনের ভিতর রুটি খাওয়ার পরে চা খাইতেছে।
কেটা বেড়া কোথায় না মাকে কোথায় আসবো
এই হলো যে রুটি বানাইতেছে, আমার জন্য তিনটা রুটি বানাইছে।
তোমরা।
একই যাক, আপনার লাইক শেয়ার কমেন্ট এবং সাবস্ক্রাইব করেন আমার এই চ্যানেলটা, আপনার বাড়িতে একটু বাড়ি করে দিন। তা খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।